আমাদের সুবর্ণচরের রাস্তা বাংলাদেশের সব থেকে খারাপ রাস্তা। আমরা মনে করে আগামী বারো তারিখ আমরা যখন আমাদের দল নির্বাচিত হওয়ার পরে নদী ভাঙা রোধ এবং তারপরে আমাদেরকে আমাদের রাস্তাঘাটের দিকে মনোযোগ দিতে হবে। এবং আর কিছুদিন পরে গরম চলে আসছে, সে গরমে সুবর্ণচরে কারেন্ট থাকবে না, ইতিমধ্যে বিদ্যুৎ অফিস থেকে বলে দেওয়া হয়েছে। আমরা মনে করে আমাদের যারা নির্বাচিত হবে তাদেরকে সরকারের কাছে দাবি জানাতে হবে যে সুবর্ণচরে আমাদেরকে বিদ্যুৎ পরিস্থিতি উন্নত করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, সেজন্য আমাদের সকলের দাবি থাকবে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের রাস্তাঘাট। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দক্ষিণ অঞ্চলে আপনারা দেখেছেন যাদের জায়গা ভূমিহীন পাওয়ার কথা তাদের সকল জায়গা প্রজেক্ট আলারা দখল করে ফেলছে, একজনেরও জায়গা নাই। আপনার জায়গা প্রজেক্টের জমিনে, ওনার জায়গা প্রজেক্ট আলারা দখল করে ফেলছে। আমরা যদি আমাদের দল যদি ইনশাল্লাহ নির্বাচিত হয়, আমরা কথা দিচ্ছি সুবর্ণচরের সন্তান হিসাবে যারা ভূমিহীন তাদেরকে তাদের প্রাপ্য ভূমি ইনশাল্লাহ আমরা ফিরিয়ে দেওয়ার সে সামাজিক আন্দোলনে আমরা ইনশাল্লাহ শরিক হব। বিদ্যুৎ পরিস্থিতি, শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট উন্নয়ন এবং সুবর্ণচরে একটি আদর্শ পৌরসভা ইনশাল্লাহ আমাদেরকে করতে হবে। সেজন্য আগামী বারো তারিখ আপনারা সকলে সকাল সকাল আলহাজ শাহজাহান ভাইকে ধানের শীষের পক্ষে ভোট দিবেন। অতীত ভোট দিয়েছেন না? আপনারা সকলে পঞ্চমবারের মতো আলহাজ শাহজাহান ভাইকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী নির্বাচনের মাধ্যমে আমরা মনে করি সদর সুবর্ণচরের আসল উন্নয়ন ইনশাল্লাহ হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।